আমি ঈসা আলাইহিস সালাম, আমি ইব্রাহিম আলাইহিস সালাম, আমি শীশ আলাইহিস সালাম, আমি আদম আলাইহিস সালাম। প্রতিজন নবীর দায়িত্ব ছিল আমাদের নবীর শুভ সংবাদ দেওয়া। সুবহানাল্লাহ বলেন। সমস্ত আম্বিয়া কেরাম আপন আপন উম্মতদেরকে আমাদের প্রিয় নবী হায়াতুন নবীর শুভাগমনের শুভাগমনের জন্য তারা শুভ সংবাদ দিয়েছিলেন, তারা বশারত দিয়েছিলেন, উম্মতদেরকে বলেছিলেন, শোনো, আমি আজকে নবী হিসেবে আগমন করেছি, আমি একজন রাসূল, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে রাসূল, আল্লাহর পক্ষ থেকে আমি নবী। আমার পরে একজন রাসূল আগমন করবেন যার নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার পরে যে নবী আগমন করবে, ওই নবীকে যদি তোমরা পাও, ওই নবীকে যদি তোমরা পাও, আমার ধর্ম ছেড়ে দেবা, আমার ধর্ম ছেড়ে ওই নবীর ধর্ম গ্রহণ করবা, আমার কিতাব ছেড়ে দেবা, আমার কিতাব ছেড়ে সেই নবীর কিতাব গ্রহণ করবে। আমার আদেশ আর মানতে হবে না, ওই নবীর আদেশ মানলে চলবে। আমার আদেশ মানতে হবে না, ওই নবীর আদেশ মানলে চলবে। আমার দিন নয় ওই নবীর দিন মানবে, আমার কিতাব নয় সেই নবীর কিতাব মানবে, আমার সুন্নাহ নয় সেই নবীর সুন্নাহ মানবে, আমার কথা নয় সেই নবীর কথা মানবে। আমিও যদি জীবিত থাকি, আমিও আমার ধর্ম ছেড়ে দিয়ে, আমার কিতাব ছেড়ে দিয়ে সেই নবীর হাতে কলমা পড়ে নিব। কেন কেন সমস্ত আম্বিয়া কেরাম আল্লাহ সাথে ওয়াদা করেছিলেন, অঙ্গীকার করেছিলেন, ওয়াদা করেছিলেন, আমরা নবী হিসেবে দুনিয়ার জমিনে আগমন করব। আমরা থাকা অবস্থায় যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেন, আমরা আমাদের ধর্ম ছেড়ে, আমাদের ধর্ম ছেড়ে ওই নবীর উপর ঈমান আনবো। কেমন কেমন ওয়াদা ছিল, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে ওয়াদা করেছিলেন, লা তুমিনুন্না বিহি। আল্লাহ ওয়াদা নিয়েছিলেন, ও নবীরা, আমার নবী যদি তোমার যুগে তোমার আমলে দুনিয়াতে আগমন করেন, তাশরীফ আনয়ন করেন, তোমরা ওয়াদা করো লা তুমিনুন্না বিহি, তোমার সব কালিমা, সব ধর্ম, তোমার কিতাব, তোমার ধর্ম ছেড়ে অবশ্যই অবশ্যই আমার বন্ধু হায়াতুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে।
শুধু ঈমান আনলে হবে না, ওয়ালা তানসুরুন্নাহু, ঈমান আনার সাথে সাথে ওই নবীকে তোমরা সাহায্য করবে, ওই নবীর ধর্মকে সাহায্য করবে, ওই নবীর গোলামি করবে, অনুসরণ করবে, ওই নবীর পথে মথে তোমাদের চলতে হবে। সুবহানাল্লাহ। সমস্ত নবীদের কাজ ছিল আল্লাহর পথে আহ্বান করা, আমাদের নবীর শুভ সংবাদ দেওয়া।